হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আপনাদের ছবি, নাম এবং লোগো ব্যবহার করে অনেকেই ফেক অ্যাকাউন্ট চালায় টেলিগ্রামে। এখন এই টেলিগ্রামে যে ফেক অ্যাকাউন্ট চালায়, এই ফেক অ্যাকাউন্টগুলো কি বন্ধ করার কোনো উপায় আছে? কিভাবে করবো এগুলো, এটাই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। একদম এ টু জেড দেখাবো। তো এই জন্য সর্বপ্রথম আপনাদের আপনার মোবাইল ফোন থেকে টেলিগ্রাম অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। তো ফাইনালি যখন টেলিগ্রাম অ্যাপসটা ওপেন হয়ে যাবে, তারপরে আপনারা এপাশে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা সার্চ বার। এখানে ট্যাপ করে আপনারা লিখবেন হচ্ছে নো টু স্ক্যাম, ঠিক আছে? এখানে কি লিখবেন? No to scam. এটা লেখার পরে আপনারা এখান থেকে জাস্ট প্রথমে যেটা পাবেন রিপোর্ট ইমপ্রেশন, ক্লিক করবেন এটার মধ্যে। ক্লিক করার পরে এখন আপনি টেলিগ্রামকে জানাবেন যে আসলে আপনার সমস্যাটা কি। যে দেখুন, মানুষের নাম তো একাধিক, এক নামের একাধিক লোক হতে পারে, তাই না? তো নাম এক্ষেত্রে ফ্যাক্ট করে না, এতে এক্ষেত্রে ফ্যাক্ট করে কি আপনার ছবি বা পিকচার কেউ ব্যবহার করতেছে কিনা, সেটা ব্যবহার করে কোনো অ্যাকাউন্ট খুলছে কিনা, অথবা আপনার কোনো লোগো ব্যবহার করে বা আপনার কোনো প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে কেউ ফেক অ্যাকাউন্ট চালাচ্ছে কিনা। সেই ক্ষেত্রে যদি ধরুন আমার ছবি ব্যবহার করে কেউ করতেছে বা আমার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে করতেছে, অথবা অন্য কেউ আমার প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করে তারপরে সেটা কিন্তু স্ক্যাম করতেছে, তো এখন কিভাবে আটকাবো? সেটা আটকানোর জন্য আপনাকে ধরুন আমার ছবি ব্যবহার করি কেউ টেলিগ্রামে স্ক্যাম করতেছে, তো আমি কি করবো, এখান থেকে এই যে এইখানে দেখতে পাচ্ছেন অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাটাচমেন্টে গিয়ে আমি এখান থেকে আমার পিকচারটাকে সিলেক্ট করব, ঠিক আছে? আমি এখান থেকে চলে যাব, তারপরে এখান থেকে আমি ধরুন আমার পিকচারটা সিলেক্ট করবো। এখানে অনেকগুলো পিকচার আছে, তো এখান থেকে আপনি গ্যালারি থেকে আপনার যে পার্সোনাল ফটো সেটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো যখন আপনি আপনার পার্সোনাল ফটোটাকে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দেওয়ার পরে মানে ভালো একটা ক্লিয়ার ফটো দেবেন যাতে আপনার চেহারাটা একদম ক্লিয়ারলি বোঝা যায় এবং টেলিগ্রাম যারা স্ক্যান করে সেটা দেখতে পারে। তো এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ব্যাগে আসবেন, এখান থেকে আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা কি করব দর্শক শ্রোতা, এখানে আমরা সামথিং লিখব, কিছু একটা লিখব। কি লিখব? যে আমাদের এই ছবি ব্যবহার করে হ্যালো টেলিগ্রাম টিম, আমি লিখবো এখানে হ্যালো টেলিগ্রাম টিম। তারপরে এখানে আমরা নিচে দরকার হবে না, আপনারা জাস্ট এগুলোকে সেন্ড করে দেবেন। Hello Telegram team, this is my own picture. I see some people use my photo and open Telegram account for scam. Therefore, I request you to tele to the Telegram team to delete fake accounts from Telegram that using my photo. Okay, তো এই রিকোয়েস্ট পাঠানোর পরে টেলিগ্রাম টিম কি করবে, রিভিউ করবে যে আমি যে অ্যাকাউন্টটা ইউজ করতেছি এই অ্যাকাউন্টটা ছাড়া অন্য অন্য কোন কোন অ্যাকাউন্টেতে আমার এই ছবিটা দেওয়া রয়েছে। যখন দেখতে পারবে যে আমার এই অ্যাকাউন্টটা ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে আমাদের ছবি দেওয়া রয়েছে, আবার যখন আপনার কোম্পানির ক্ষেত্রে হবে তখন আপনি লেখাটাকে সুন্দরভাবে ওইভাবে সাজাবেন যে that is my কোম্পানির লোগো, যেখানে আমি that is my picture লিখেছি আপনারা লিখবেন that is my কোম্পানির লোগো। আবার কোম্পানির নেম ইউজ করলে সেক্ষেত্রে that is my company name. এবং আপনার যখন ইনফরমেশন অ্যাড করবেন, যখন এখানে ইনফরমেশন অ্যাড করবেন তখন আপনার কোম্পানির যে রেজিস্ট্রেশন কাগজ রয়েছে, তারপরে যখন আপনি এই ইনফরমেশনগুলো দিবেন, এই ক্ষেত্রে আপনার এই পিকচার ছাড়াও আপনার এখানে একটা ন্যাশনাল আইডি কার্ডের ছবি দিতে পারেন আপনি চাইলে, বা আপনার বার্থ সার্টিফিকেটের ছবি, মানে অনলাইন রেজিস্টার্ড কোনো একটা ডকুমেন্ট দিতে পারেন। যখন আপনি এই সকল জিনিসগুলো দিবেন, ঠিক আছে, টেলিগ্রামের কাছে দিবেন, তখন কী হবে, টেলিগ্রাম এই জিনিসটাকে আরও খুব সহজে ভেরিফাই করতে পারবে। তো যত বেশি আপনি ইনফরমেশন অ্যাড করতে পারবেন তত আপনার জন্য ভালো এবং যত দ্রুত আপনার কাজটা হয়ে যাবে। তো আশা করব আপনারা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার টেলিগ্রামে আপনার ছবি বা আপনার কোম্পানির নাম বা আপনার কোম্পানির লোগো ব্যবহার করে যদি কেউ কোম্পানির ব্যবহার করে যদি কেউ কোনো ধরনের স্ক্যাম করে তাহলে সেটাকে কিভাবে আপনারা সমাধান করবেন। তো দর্শক শ্রোতা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।